নমস্কার, আপনাদের সকলকে আজকের ভিডিওতে স্বাগত জানাই। আমাদের যেটা মূল আলোচ্য বিষয় আজকের ভিডিওতে সেটা হচ্ছে, আপনারা অলরেডি নিশ্চয়ই খবরের চ্যানেল এবং নিউজ পেপারে এবং সোশ্যাল মিডিয়াতে দেখে নিয়েছেন যে দেশ জুড়ে ইন্ডিগোর বিমানে বিভ্রাট এবং সেই জন্য সারা দেশ জুড়ে ক্যাওস চলছে এবং এহেন অবস্থায় ভারতীয় রেলের তরফ থেকে একটা ঘোষণা করা হয়েছে। এই টোটাল ক্যাওসটা কি কারণে হয়েছে তার এক্স্যাক্ট কারণ আমরা বুঝব এবং ভবিষ্যতে কি হতে চলেছে, ভারতীয় রেল যে ঘোষণা করেছে সেটা কিভাবে সামাল দেওয়া সম্ভব, এই গোটা বিষয়টা নিয়ে আমরা পুঙ্খানুপুঙ্খ আলোচনা করব। দেখুন, সবার প্রথমে আপনাকে বুঝতে হবে যে এই মুহূর্তে ভারতবর্ষে যে সমস্ত বিমান কোম্পানিগুলো তাদের ফ্লাইট অপারেট করে, Indigo, SpiceJet, Air India, এই ধরনের যে কোম্পানিগুলো আছে তার মধ্যে ইন্ডিগোর প্লেন হচ্ছে সিক্সটি পার্সেন্ট। মানে গোটা ভারতবর্ষের অ্যাভিয়েশন ইন্ডাস্ট্রিতে হাফেরও বেশি ইন্ডিগোর দখলে। এবার খুব স্বাভাবিকভাবে একশোটার মধ্যে ষাটটা ফ্লাইট হচ্ছে ইন্ডিগোর। তাদের যখন গন্ডগোল হয় তখন গোটা দেশের ফ্লাইট সিস্টেমেই গন্ডগোল হবেই এবং সেটা প্রচণ্ড রকমভাবে ইম্প্যাক্ট ফেলবে। এবার এই গন্ডগোল হলো কেন? এই গন্ডগোল হলো তার কারণ হচ্ছে সরকারের ঘোষণা করা এফডিটিএল। এফডিটিএল কি জিনিস স্যার? এফডিটিএল মানে ফ্লাইট ডিউটি টাইম লিমিটেশন। মানে ভারত সরকার এই যে প্রত্যেকটা প্রাইভেট কোম্পানিগুলো যারা ফ্লাইট ওড়াচ্ছে তাদেরকে পরিষ্কারভাবে পয়লা নভেম্বর, ফার্স্ট নভেম্বর জানিয়ে দেয় যে ভাই তোমাদেরকে নির্দিষ্ট রেগুলেশন মেনটেন করে চলতে হবে। এটার পিছনে অনেক কারণ আছে যে বিমান দুর্ঘটনা কিছুদিন আগে ঘটেছিল, তার তদন্ত এবং তার থেকে যে শিক্ষাগুলো নেওয়া গেছে তার অনেক ইম্প্যাক্ট আছে। তার মূল দুটো, এই এফডিটিএল এ অনেক কিছু বলা হয়েছে, আমি সহজ করে মূল দুটো যদি বলি শর্ত, এক হচ্ছে পাইলটদের এবং যারা ফ্লাইটের ক্রু মেম্বার রয়েছেন তাদেরকে নির্দিষ্ট এত ঘন্টা রেস্ট দিতেই হবে, রেস্ট না দিয়ে পরের ফ্লাইটের ডিউটি আপনি দিয়ে দিতে পারেন না। কারণ পাইলটের যদি ঘুম ঘুম পেয়ে যায়, চোখ লেগে যায়, তাহলে কেলেঙ্কারি। আর দুই, প্রত্যেক পাইলট সপ্তাহে কটা করে নাইট ডিউটি নিতে পারবে বা নাইট ল্যান্ডিং করতে পারবে সেটাও বেঁধে দেওয়া হয়েছে, যে যাতে এর বডি ক্লক ঠিক থাকে, এর থেকে বেশি যাতে একে নাইট ডিউটি না দেওয়া হয়, এর সাইকোলজিক্যাল অর্ডার যেন পুরোপুরি ঠিক থাকে যার হাতে এই ফ্লাইটটা রয়েছে। কারণ তার কোনো রকমভাবে ফিজিক্যাল বা মেন্টাল কন্ডিশন ডাউন হলেই পুরো ফ্লাইটের সমস্ত যাত্রীর প্রাণ সংশয় হয়ে যাবে।
এবার এইটার পরপরই দেখা গেল ঝামেলা শুরু হয়ে গেল। কিন্তু একটা জিনিস খেয়াল করে দেখেছেন, ধরুন স্পাইস জেট, স্পাইস জেটের তো কোনো প্রবলেম হয়নি, সরকার তো একটা কোম্পানিকে নির্দেশ দেয়নি, সব কোম্পানিকে দিয়েছে, কিন্তু স্পাইস জেট পুরো স্মুথলি চলছে, কোনো প্রবলেম হয়নি। তার কারণ কি? ইন্ডিগোর যে প্রবলেম হলো তার কারণ হচ্ছে Indigo কোম্পানি খুব টাইট শিডিউলে চলতো। টাইট শিডিউলে চলতো মানে ধরা যাক স্পাইস জেটের কুড়িটা প্লেন আছে এবং স্পাইস জেটের টোটাল ধরা যাক আপনার যে পাইলট আছে তো চল্লিশ জন পাইলট আছে, প্রত্যেকটা প্লেন পিছু দুজন পাইলট, কথার কথা। ইন্ডিগোর প্লেন সংখ্যা তো বহু বেশি, ইন্ডিগোর ধরা গেল একশোটা প্লেন আছে, সেখানে তাহলে এর দুশোটা পাইলট থাকার কথা না, এর আছে দেড়শোটা পাইলট। এরা এই দেড়শোটা পাইলটকেই এই তুমি ছুটিতে যাও, তুমি চলে এসো, তোমার ঘুম ঘুম হয়ে গেছে এবার চালাতে চলে এসো, মানে ডিউটি বেশি দিত, ম্যান পাওয়ার কম, কিন্তু অনেক বড় বিজনেস এরা সামলে নিত কোনো রকমে। এইবার যখন এই নিয়ম লাগু হয়েছে তখন স্পাইস জেটের প্রবলেম হয়নি, ওরা সেইভাবে ইউজ টু হয়ে গেছে। কিন্তু Indigo এত কম সংখ্যক কর্মী নিয়ে এত বিশাল বড় সাম্রাজ্য চালাতো, এইবার ওরা তো আর চালাতে পারছে না, কারণ পাইলটকে নির্দিষ্ট এতটা সময় গ্যাপ না দিয়ে যদি পরের প্লেন ধরিয়ে দেওয়া হয়, সঙ্গে সঙ্গে সরকারি সংস্থা তদন্ত করবে এবং ইন্ডিগোর লাইসেন্স ক্যান্সেল করে দেবে যে তুমি তো নিয়ম বহির্ভূত কাজ করেছো। এবার পাইলটকে যদি রেস্ট দিতে হয়, রাতারাতি পাইলট পাওয়া যাবে কোত্থেকে? ইন্ডিগোর কাছে অত পাইলট নেই, অত ক্রু মেম্বার নেই। এবার একের পর এক ফ্লাইট ক্যান্সেল শুরু হয়ে গেল। নভেম্বর মাসে ফ্লাইট ক্যান্সেল হয়েছে বারোশো, ডিসেম্বর মাসে এত ওয়ার্স্ট সিচুয়েশন হয়ে গেছে যে সারা দেশ জুড়ে হই হই পড়ে গেছে। বাট নভেম্বর মাস থেকেই শুরু হয়েছে এই ঘটনা, ডিসেম্বর মাসে রাতারাতি হয়নি। ইন্ডিগোর কাছে ফ্লাইটের কম নেই, ফ্লাইট প্রচুর রয়েছে, কম কিসের? পাইলট এবং ক্রু মেম্বারের। ওগুলোকে ওড়াবে কারা, চালাবে কারা? তো ক্রু শর্টেজ, এইটা হচ্ছে এক কথায় মেন সমস্যা। এই অবধি আশা করি বোঝা গেছে। এবার এহেন পরিস্থিতিতে কি করে মোকাবিলা করা যাবে অবস্থার? অল ওভার ক্যাওস তৈরি হয়ে গেছে। ক্যাওস কত রকম বুঝুন, কারোর কাছে কোনো ইনফরমেশন নেই। ভোর চারটের সময় লোকে পৌঁছে গেছে এয়ারপোর্টে, গিয়ে দেখছে তার যে সকাল ছটার ফ্লাইটটা সেটা আসবে সন্ধে ছটায়। সারাদিন মানুষটা এয়ারপোর্টে বসে রয়েছে, সে তো আবার বাড়ি ফিরে আবার যাবে না রে বাবা। সে হয়তো মালদা থেকে এসছে, কলকাতা এয়ারপোর্ট থেকে ফ্লাইট ধরে দিল্লি যাবে, সে সারাদিন ওখানে বসে রয়েছে, স্নান খাওয়া ঘুম কিচ্ছু নেই। খাবার এয়ারপোর্ট অথরিটি দেবে কিনা, Indigo দেবে কিনা, কোনো ক্ল্যারিটি নেই। তার হয়তো দিল্লিতে নেমে অলরেডি আর একটা গাড়ি বুক করা ছিল যে দিল্লিতে আমি নেমে যাব সকাল নটায়, দশটায় দিল্লিতে গাড়ি নিয়ে ওইখান থেকে অমুক জায়গায় কানেক্টিং ফ্লাইট ধরে বা অন্য কোনো জায়গায় গিয়ে সেখান থেকে চলে যাব আমি অন্য কোথাও। এবার ইনি তো পৌঁছাচ্ছেনই দিল্লিতে মাঝরাতে, মাঝরাতে গিয়ে তার সমস্ত যে রিলেটেড বুকিংগুলো সেগুলোও কোনো কাজে আসবে না। কেউ হয়তো কোথাও ট্রিপে যাচ্ছে, তার ট্রিপে হোটেল বুক করা আছে, সে তো পৌঁছাচ্ছেই পরের দিন গিয়ে, দিয়ে হোটেলওয়ালা বলছে না আমরা তো চেঞ্জ করব না। সব থেকে বিধ্বস্ত অবস্থা দেখলাম যে একটা কাপল মানে স্বামী স্ত্রী, তারা নিজেদের রিসেপশনের যে জায়গা সেখানে পৌঁছাতে পারেনি। বিয়ে হয়েছে এক জায়গায়, হয়তো মেয়ের বাড়িতে, হয়তো অনেক দূরে বিয়ে হচ্ছে। এইবার ছেলের বাড়িতে যে রিসেপশন, রিসেপশনে বউ ভাত আমাদের সহজ কথায় বাঙালিদের, সেখানে সমস্ত নিমন্ত্রিত মানুষজন এসছে, বাট বিয়ে করে ছেলে আর ছেলের বউ তারা ফিরতে পারেনি। দিয়ে রিসেপশনে নিজেরা ভিডিও কল করে বড় স্ক্রিন লাগিয়ে সবার সঙ্গে কথা বলছে। এই হচ্ছে গন্ডগোলের লেভেল পৌঁছে গেছে। তাহলে কত মানুষ কতভাবে ইম্প্যাক্টেড হয়ে গেছে ভাবুন। কে যাচ্ছে ট্রিটমেন্ট করাতে, কে যাচ্ছে ইন্টারভিউ দিতে, কার নতুন জয়েনিং এর ডেট রয়েছে কোনো কোম্পানিতে, সব কিছু লন্ডভন্ড। এহেন অবস্থায় আপনি যাবেন কি করে? এয়ার ইন্ডিয়া আছে, এয়ার ইন্ডিয়ার টিকিটের দাম কত উঠেছে জানেন? কলকাতা থেকে দিল্লি যাওয়ার টিকিট যেটা সাত হাজার, আট হাজার, ন হাজার টাকায় আমরা রিল্যাক্সে ইজিলি যাই কলকাতা দিল্লি, পঞ্চাশ হাজার ষাট হাজার টাকা। মানুষ পাগল নাকি ষাট হাজার টাকা দিয়ে দিল্লি যাবে কলকাতা থেকে? কজনের কাছে ওই পরিমাণ টাকা আছে? এই ক্যাওস সামলানোর জন্য সরকার আপাতত তিনটে কাজ করেছে। কি কি? নাম্বার ওয়ান, এফডিটিএল রিল্যাক্সেশন করে দেওয়া হয়েছে সঙ্গে সঙ্গে, যে ভাই ফ্লাইট ডিউটি টাইম লিমিটেশন যেটা দেওয়া হয়েছিল আপাতত টেম্পোরারি রিল্যাক্সেশন করা হচ্ছে, বাট এটা থাকবে। এই না যে আবার সেই পাইলটরা না ঘুমিয়ে ফ্লাইট ওড়াতে শুরু করবে। সেফটির সঙ্গে সিকিউরিটির সঙ্গে আপোষ করা হবে না, কিন্তু আপাতত রিল্যাক্সেশন, না হলে আরো বড় ক্যাওস হয়ে যাচ্ছে। But step by step, time to time ইন্ডিগোকে আস্তে আস্তে পুরো জিনিসটাকে সিস্টেমেটিক করতে হবে, পাইলট ক্রু মেম্বার নতুন করে রিক্রুট করতে হবে এবং পুরো ব্যবস্থা ঢেলে ঢেলে সাজাতে হবে। দুই, যেটা করা হয়েছে সরকারের তরফ থেকে, সঙ্গে সঙ্গে কোঅর্ডিনেশন টিম বানানো হয়েছে। সরকারি অফিসাররা, সিভিল অ্যাভিয়েশন ডিপার্টমেন্টের বড় বড় অফিসাররা, তারা ইন্ডিগোর সঙ্গে এবং সমস্ত এয়ারপোর্টের সঙ্গে পুরো রিয়েল টাইম কানেকশন রাখছে, যাতে করে প্যাসেঞ্জারদের প্রবলেম তো সলভ করা যাবে না, প্রবলেম যাতে কমানো যায়। যে ভাই যারা রিফান্ড চাইছে তারা যাতে রিফান্ডটা পেয়ে যায়, সে টাকা খরচ করে টিকিট কেটেছে।
কোনো ফ্লাইট হয়তো দেরি হচ্ছে দশ ঘন্টা আট ঘন্টা বা ক্যান্সেল হচ্ছে, যাতে তার কাছে ইনফরমেশনটা চলে যায় ঠিক করে, ফোনে, হোয়াটসঅ্যাপে, মেসেজে, মেলে, সব রকমভাবে যাতে জানতে পারে। এবং যারা এসে বিপাকে পড়েছে তাদের যত রকমভাবে সম্ভব অ্যাসিস্ট্যান্স দেওয়া যায়, যে এই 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 সহায়তা আমরা আপনাদের করতে রেডি, এটা করার কাজ শুরু হয়ে গেছে। আর তিন নাম্বার সরকার যেটা বলেছে যে ইনভেস্টিগেশন টিমও একই সঙ্গে কাজ শুরু করে দিয়েছে যে কেন এটা হলো, Indigo কি জানতো না যে এটা হবে, Indigo কি রেডি ছিল না, নাকি Indigo ইচ্ছে করে রেডি ছিল না যে যা হবে সামলে নেবো, নাকি সরকারের গাফিলতি ছিল যে সরকারের আরো আগে জানানো উচিত ছিল যে ফার্স্ট নভেম্বর এটা জানানো উচিত ছিল যে ভাই ফার্স্ট এপ্রিল থেকে এটা কার্যকর হবে, ছ মাসের তোমাদের একটা মাঝখানে ট্রানজিশন টাইম দিয়ে দিলাম যেখানে তোমরা সবকিছু ঠিক করে নেবে। এই তিনটে কাজ হচ্ছে। এবার একটা জিনিস বুঝতে হবে যে ইন্ডিয়াতে কিন্তু একটা ট্রানজিশন পিরিয়ড চলছে সমস্ত সেগমেন্টে, কাজেই সমস্ত সেগমেন্টে সেফটি সিকিউরিটি বাড়বে এবং এই কাণ্ড হবে। দেখুন আজকে যা যা ভারতবর্ষে হচ্ছে না, নিশ্চিতভাবে জেনে রাখুন যেগুলো ডেভেলপড কান্ট্রি, আমেরিকার সমাজে এই ঘটনাগুলো সত্তর পঁচাত্তর বা ষাট বছর আগে পাক্কা হয়ে গেছে। প্রথমে কি হয়েছিল ইউরোপে? শিল্প বিপ্লব হলো। শিল্প বিপ্লব হয়ে কি হলো? গ্রাম থেকে চাষি মানুষরা শহরে চলে এলো, কারখানায় কাজ করতে শুরু করলো, কৃষকরা কৃষিকাজ ছেড়ে দিয়ে শ্রমিক হলো। সঙ্গে সঙ্গে কি হলো? সব কি ঠিক হলো? ঠিক হলো না, আঠারো ঘন্টা কাজ হয়ে গেল। তারপর কি হলো? একটা সময় এলো যখন সবকিছু আবার ঠিকঠাক হলো, আঠেরো ঘন্টা কাজটাকে নামিয়ে বারো ঘন্টা এবং তারপর আট ঘন্টায় আনা হলো। তো যখনই কোনো নতুন জিনিস তৈরি হয় না, তখন অনেক কিছু এরকম ক্যাওস তৈরি হয়ে যায় যেগুলো পরে ঠিক হয়। ইন্ডিয়াতে লাস্ট কিছু বছর কি হয়েছে? একের পর এক এয়ারপোর্ট, একের পর এক ফ্লাইট। আপনি ভেবে দেখুন, ছোট ছোট বিভিন্ন শহরে যেখানে পনেরো বছর আগে কেউ ভাবতে পারেনি এয়ারপোর্ট হতে পারে, সেই সব জায়গায় এয়ারপোর্ট হয়েছে। জাস্ট গুগল করুন, দু হাজার দশে কত এয়ারপোর্ট ছিল, দু হাজার পঁচিশে কত হয়েছে এবং কত ফ্লাইট বেড়ে গেছে ইন্ডিয়াতে। এইবার এই যে হু হু করে একটা সেক্টর গড়ে উঠেছে, ফর সিওর এর মধ্যে ফাঁক ছিল, থাকা স্বাভাবিক, থাকতে বাধ্য। এবার সেই ফাঁকগুলো ভরানো হচ্ছে। তো এই ক্যাওসের মাধ্যমেই আস্তে আস্তে আজ থেকে এক দেড় মাস পর গিয়ে আমরা দেখব এবার একটা ভদ্র সভ্য সুন্দর সিস্টেম ইন্ডিয়াতে চালু হচ্ছে। এটা ইন্ডিয়াতে প্রত্যেকটা সেগমেন্টে হতে বাধ্য। এবং ইন্ডিয়া কেন, সারা পৃথিবীতেই যখন নতুন কোনো সেগমেন্ট গড়ে উঠবে, তারপর একটা টাইম আসবে যখন সেটা ট্রানজিশন পিরিয়ড চলবে সিস্টেমেটিক হওয়ার দিকে। এবার এহেন অবস্থায় ভারতীয় রেল কি ঘোষণা করেছে? ভারতীয় রেল নিজেকে ওল্ড is gold, যে ভাই প্লেন ফ্লাইট তোমরা তো এই সেদিন এলে, বাট আঠারোশো তিপ্পান্ন থেকে চলছি আমি ভারতীয় রেল, আবারও নিজেকে ন্যাশনাল মোবিলিটি বাফার হিসেবে প্রমাণ করার জন্য কাজে লেগে গেছে। রেল নিজে থেকে কি ঘোষণা করে দিয়েছে? যে দেশে যে এই ক্যাওস চলছে, এই ক্যাওসের সময় আমরা সাঁইত্রিশটা এক্সট্রা ট্রেন চালু করে দিচ্ছি সারা দেশে। এই সাঁইত্রিশটা এক্সট্রা ট্রেন ছাড়াও একশো ষোলোটা এক্সট্রা কোচ বিভিন্ন ট্রেনের সঙ্গে আমরা জুড়ে দিচ্ছি। এই ট্রেন যাচ্ছে, দুটো কোচ এক্সট্রা জুড়ে দিলাম পিছনে, কিছু লোক এক্সট্রা চলে যাবে। এই সাঁইত্রিশটা ট্রেন একশো চোদ্দটা ট্রিপ করবে টোটাল, এবং এই ট্রেনগুলোর মধ্যে বা এক্সট্রা কোচগুলোর মধ্যে মিক্সড কোচ থাকবে, জেনারেল বগি থাকবে, স্লিপার থাকবে, এসি থাকবে, সব রকম থাকবে, যাতে মানুষের কাছে অপশান থাকে বেছে নেওয়ার জন্য। এবং এছাড়াও ট্রেনস অন ডিম্যান্ড বলে স্পেশাল কিছু ট্রেন চালানো হবে যেখানে যেখানে ডিম্যান্ড দেখা যাবে। এছাড়া হাই ডিম্যান্ড করিডোরস তৈরি করা হচ্ছে যেখানে যেখানে মেন প্রবলেম হচ্ছে, অর্থাৎ সেখানে সেখানেই হবে যেখানে যেখানে এয়ারপোর্ট রয়েছে। দিল্লিতে এয়ারপোর্ট তো নিউ দিল্লি স্টেশন থেকে ট্রেন ছাড়তে হবে, যেখানে যেখানে এয়ারপোর্ট তার কাছে স্টেশন থেকে হাই ডিম্যান্ড করিডর চালু করা হচ্ছে। এবং ভারতীয় রেল এস্টিমেট দিচ্ছে যে তারা এর মাধ্যমে চার লাখ উননব্বই হাজার প্যাসেঞ্জারকে টোটাল যাওয়া আসা করাতে পারবে নিয়ে, যারা এয়ারপোর্টে ফেসে গেছে, লম্বা লাইন, ক্যান্সেল, ডিলে, কেউ কিছু বুঝে উঠতে পারছে না। এবার বুঝতে পারছেন যে ভারতবর্ষে কেন হাই স্পিড বা সেমি হাই স্পিড ট্রেনের দরকার রয়েছে। দরকার তো রয়েছে, কিন্তু কি অবস্থা আমাদের দেশের হাই স্পিড এবং সেমি হাই স্পিড ট্রেনগুলোর? যা স্পিডে চলার কথা চলে, চলে না তো। বন্দে ভারত যে স্পিডে চলার কথা পুরো জায়গাটা, সেই স্পিডে তো টেন থেকে টোয়েন্টি পার্সেন্ট রাস্তা চলে। আমি নিজে বন্দে ভারতে প্রায়শই যাতায়াত করি, আপনারাও যাতায়াত করেন বিভিন্ন ট্রেনে, খুব ভালো করে জানেন। তো কি হবে? ম্যান পাওয়ার আছে ইন্ডিয়ান রেলওয়েতে? সব জায়গায় ভ্যাকেন্সি, লোকই নেই, কাজ কে করবে? পাংচুয়ালিটি আছে ট্রেনের? কটা ট্রেনের পাংচুয়ালিটি আছে? কোনো কোনো ট্রেন তো চার ঘন্টা, পাঁচ ঘন্টা, দশ ঘন্টা লেটে চলছে। সেই একই তো প্রবলেম যেটা এয়ারপোর্টে চলছে সেটা ট্রেনে। তো অবশ্যই ভারতীয় রেলকে ধন্যবাদ, যারা ভারতীয় রেলে চাকরি করছেন প্রত্যেক কর্মীকে, যে দেশের এই বিপদের সময় যেখানে সিভিল অ্যাভিয়েশন সিস্টেম ফেল করে গেছে সেখানে আমরা এগিয়ে যাচ্ছি, যতটা পারছি আমরা টেনে দিচ্ছি, thanks. কিন্তু ওভারঅল রেলের অবস্থাটা কি? তারা হেল্প করতে যাচ্ছে, তাদের নিজস্ব ডেলি অবস্থাটা কি?
এবং এর জন্য না আমাদের দরকার আরো অনেক ম্যান পাওয়ার, এছাড়া কাজ হবে না। কারণ ক্রমশ ট্রেন বাড়বেই, ট্রেন বাড়া দরকার। কেন স্যার ট্রেন বাড়বে? দেখুন, সোজা কথা হচ্ছে আমাদের দেশ মোটামুটি পপুলেশনে একটা পিকে পৌঁছাচ্ছে আর পাঁচ বছরের মধ্যে। আমরা দেড়শো কোটি হয়ে গেছি, পাঁচ থেকে দশ বছরে একশো ষাট কোটি হয়ে দেন ওখানে স্টেবল হয়ে গিয়ে তারপর নামতে শুরু করবে। কিন্তু কথা পপুলেশন না, পপুলেশন তো মোটামুটি লাস্ট পাঁচ দশ বছরেও ছিল, আজকেই যে হঠাৎ করে দেড়শো কোটি হয়ে গেলাম তা তো নয়। কথা হচ্ছে মানুষজনের ট্রাভেল অনেক বেড়ে গেছে। আপনি আপনার আগের জেনারেশনকে জিজ্ঞেস করুন, যারা ছোট বাচ্চারা আছো তারা বাবা মাকে বা দাদু ঠাকুমাকে জিজ্ঞেস করো যে তোমাদের বয়সে তারা বছরে কবার ট্রাভেল করতো, বাসে করে, ট্রেনে করে, বাড়ির বাইরে কোথাও। গ্রামের বাইরে যাওয়াটা একটা ইভেন্ট ছিল যে ভাই আজকে গ্রামের বাইরে যাচ্ছি। এক একজন মানুষ এরকম বহু মানুষকে তুমি পেয়ে যাবে বয়স্ক এখনো গ্রামের দিকে যেয়ে নিজের গ্রাম এবং আশেপাশের দশ বারোটা গ্রামের বাইরে জীবনে কোথাও কখনো যায়নি। জীবনে একবার হয়তো কলকাতা গেছেন, বাট আজকের দিন গ্লোবালাইজেশনের দিন, সবাই সব জায়গায় যাচ্ছে। ইয়েস, ট্রেন বাস সবকিছুর ওভারঅল উন্নতি হয়েছে বলেই যাচ্ছে। এক একজন মানুষের গড় ট্রাভেল বেড়ে গেছে, কেউ আর বাড়িতে বসে নেই। তো অবভিয়াসলি পপুলেশন রাস্তায় চলে এসছে, বাড়িতে নেই। এই পপুলেশন এবং তাদের আরো ট্রাভেল বেড়ে যাওয়া পার পপুলে পার হেড, এটাকে সামাল দেওয়ার জন্য তো প্রচুর ট্রেন দরকার। আপনি বলবেন স্যার কেন প্রচুর ট্রেন দরকার কেন, আমরা তো সবাই ফ্লাইটেই চলে যেতে পারি। আরে বাবা, নাম্বার ওয়ান ফ্লাইটের টিকিটের দাম বেশি ট্রেনের থেকে। সবাই সব জার্নি তো ফ্লাইটে অ্যাফোর্ড করতে পারবে না, তাই না? সেকেন্ড কথা, যদি অ্যাফোর্ড করা যায়ও না, তাতেও রেলের একটা আলাদাই ডিম্যান্ড থাকবে। আমি যদি ব্যক্তিগত উদাহরণ দিয়ে বলি, দুটো ব্যাপার তো আমি সবসময় দেখি। এয়ারপোর্ট প্রোটোকল টাইম, দু ঘন্টা আগে ঢুকতে হবে আপনাকে এয়ারপোর্টে, আর নিয়ার বাই স্টেশনের প্রবলেম। আমি মাঝে মধ্যেই পুরী যাই, আমি সবসময় প্রেফার করি হাওড়া পুরী বন্দে ভারত। ছটা দশে ছাড়ে, আমি বাড়ি থেকে পাঁচটায় বেরোই, সাড়ে পাঁচটা পাঁচটা চল্লিশে চলে যাই হাওড়া, আধ ঘন্টা টাইম এনাফ ট্রেনে ওঠার জন্য। বারোটা পঞ্চাশে পুরীতে নামানোর কথা, একটায় নামায়, দেড়টার মধ্যে একদম হোটেলে ঢুকে যাবে ফর শিওর, হয়ে গেল। বিশাল আমাকে রাত জেগে যেতে হলো না। আর আমি যদি ফ্লাইটে যাই, একটা তো ফ্লাইট আছে সাতটা দশ, সেটার জন্য আমায় দু ঘন্টা আগে পাঁচটা দশে ঢুকতে হবে, তো আমায় বাড়ি থেকে বেরোতে হবে সাড়ে চারটে, আধ ঘন্টা আগে আমায় বাড়ি থেকে বেরোতে হবে।
আর যদি আমি ওভারঅল টাইমটাও দেখি, একটা নটা চল্লিশ না নটা দশে ফ্লাইটও আছে, ফ্লাইট ট্রেনে টাইম লাগে ছ ঘন্টা চল্লিশ মিনিট, ফ্লাইটে টাইম লাগে এক ঘন্টা পঁচিশ মিনিট। ফ্লাইটের জন্য প্রোটোকল টাইম দু ঘন্টা, ট্রেনের কোনো প্রোটোকল টাইম নেই, গিয়ে উঠে পড়লেই হলো ছাড়ার আগের মুহূর্তে। লাগেজ নেওয়ার জন্য ফ্লাইট থেকে নেমে লাগেজ ব্যাগেজ জায়গায় পৌঁছানো এবং ব্যাগেজ কালেক্ট করা তিরিশ মিনিট লাগবেই লাগবে। আর আমার লাগেজ সবসময় লাস্টে আসে কেন জানি না। এবার আমাকে ভুবনেশ্বর নামালো, ভুবনেশ্বর থেকে পুরী যেতে আমার আবার এক ঘন্টা লাগবে ওখান থেকে উবের টুবের করে। তো আমার টোটাল লেগে গেল তিন ঘন্টা, চার ঘন্টা পঁচিশ মিনিট, পাঁচ ঘন্টা। আর এখানে আমার লাগছে ছ ঘন্টা চল্লিশ মিনিট। ফ্লাইটে টিকিটের দাম গড়ে চার হাজার টাকা, বন্দে ভারতে বারোশো টাকা। তো আমার টাকা বেঁচে যাচ্ছে, মাত্র এক ঘন্টা চল্লিশ মিনিট এক্সট্রা লাগছে। উল্টে বন্দে ভারত আমাকে সুন্দর খাওয়া দাওয়া দিয়ে দিচ্ছে ওই বারোশো টাকার মধ্যে। তো ভাই আমি এক্স্যাক্ট পুরীতে পৌঁছে যাচ্ছি, আবার উবের টুবের নিয়ে যাওয়ার কোনো দরকার নেই। তো এয়ারপোর্ট তো প্রত্যেকটা পাড়ায় পাড়ায় হতে পারবে না, কিন্তু রেল স্টেশন প্রত্যেকটা পাড়ায় অবশ্যই যায়নি, বাট মোটামুটি সব লোকেশনকে কভার করে নেয়, তাই না? তো এই জন্য রেলের চাহিদা রেল থেকেই যাবে, ফ্লাইট রেলের চাহিদা মেটাতে পারবে না, রেলের ডিম্যান্ড থাকবেই। রেলকে আরো অনেক স্ট্রং হতে হবে, তার জন্য অন্যতম জিনিস হচ্ছে রিক্রুটমেন্ট। এক তো মডার্নাইজেশন যেগুলো হচ্ছে, কবচ সিস্টেম ইনস্টল করা, ইলেকট্রিফিকেশন, ক্লিনলিনেস ইত্যাদি সবকিছু, এআই এনাবেল করা, সিগন্যালিং সিস্টেম। সেকেন্ড হচ্ছে রিক্রুটমেন্ট, চালাবে কারা, মানুষ চাই তো। তো রেলের রিক্রুটমেন্ট হচ্ছে, প্রত্যেক বছর হচ্ছে, আগে প্রত্যেক বছর হতো না, লাস্ট দু বছর ধরে নিয়ম করে হচ্ছে, বাট ভ্যাকেন্সি আরো বাড়তে হবে, ওই ভ্যাকেন্সিতে কাজ চলবে না। আর আপনারা হয়তো অনেকে খেয়াল করেছেন, অনেকে করেননি, জেনারেলি তো আমি প্রত্যেকদিন এখন ভিডিও করি স্কিল বাংলা চ্যানেলে, বাট আজকের ভিডিওটা ভিডিওটা যারা দেখছেন তারা কিন্তু স্কিল বাংলা চ্যানেলে দেখছেন না, আমাদেরই আর একটা চ্যানেল যেখানে রেলওয়ের ছাত্রছাত্রীদের জন্য পড়ানো হয় এবং পুলিশের ছাত্রছাত্রীদের জন্য। এই চ্যানেলটার নাম railway and police Adda twenty four seven Bengali. আমি ভাবলাম আজকের ভিডিওটা এই চ্যানেলে হওয়া দরকার, কারণ এই চ্যানেলে যে ছেলেমেয়েরা আছে ওরাই এই বছর বা বাকিরা পরের বছর ইন্ডিয়ান রেলওয়ের এমপ্লয়ি হবে এবং ভারতীয় রেলকে ঠিকভাবে চালাবে। তো আজকের ভিডিওটা তো ওদের জন্য হওয়া দরকার ছিল। এবং যারা এই চ্যানেলে নতুন আছেন তারা এই চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিন, এবং যদি বয়স থাকে রেলের প্রিপারেশন করার জন্য বা আপনার বাড়ির কোনো ছেলে মেয়ে ভাই বোন কারোর বয়স থাকে, তো রেলওয়ের জন্য প্রিপারেশন করতে বলুন, সেন্ট্রাল গভর্নমেন্টের চাকরি, এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখলেই না সমস্ত ক্লাস এ টু জেড এই চ্যানেলের live section, video section, short section, এই তিনটে সেকশন ফলো করলেই প্রিপারেশন সম্পূর্ণ হয়ে যাবে, কোনো চিন্তা নেই। তো আশা করি টোটাল ব্যাপারটা উইথ ফ্যাক্টস এবং লজিক, কারণ এবং ভবিষ্যতে কি হতে চলেছে বোঝাতে পেরেছি। Thank you, প্রত্যেকে ভালো থাকবেন। আর যারা এই চ্যানেলের স্টুডেন্ট, আমার স্টুডেন্ট, এখন রেগুলার ক্লাস তো নেওয়া হয় না এই চ্যানেলে, তোমরা খুব ভালো থেকো, পড়াশোনা করতে থাকো, কাঁপিয়ে দাও পরীক্ষায়। All the best.